এবার সবাই ডায়লগটা দেন, রাখে আল্লাহ মারে আল্লাহ। জোরে বলেন, রাখে আল্লাহ মারে আল্লাহ। তো আল্লাহ পাক বলে তুমি তোমার জায়গায় সেফ থাকো, ভরসাটা আমি রবের উপর রাখিও, কারণ আমি কোরআনে স্পষ্ট বলে দিয়েছি যার জন্য যতটুক সময় বরাদ্দ হয়েছে এর এক এক সেকেন্ডের আগেও তার মৃত্যু হবে না। এটার নাম ঈমান, এটার নাম বিশ্বাস। এবার বলেন, আপনার আমার রিজিকের দায়িত্ব, হায়াতের দায়িত্ব, জোরে বলেন সম্মানের দায়িত্ব, সুস্থ দেওয়ার দায়িত্ব, আপনার আমার অর্থ সম্পদ দেওয়ার দায়িত্ব, জ্ঞান দেওয়ার দায়িত্ব, আর একটু বড় হবে আওয়াজটা পাশ করায় দেওয়ার দায়িত্ব, সন্তান দেওয়ার দায়িত্ব আছে। উনি শুনিনি, উনি আছে মাশাআল্লাহ। আচ্ছা, উনি দেখে দেখে শুনে শুনে দিতে পারে, বাস এটা বসায় ফেলেন এখানে। এবার যখন আপনার জীবন চলার পথে হঠাৎ করে দেখবেন কিছু টাকার দরকার হয়ে গেছে, কিন্তু আপনার প্রস্তুতি নেই, হয় না এরকম? অকারণে মানে হঠাৎ করে দরকার হয়ে গেছে, কম বেশি সবারই। এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামতের পরীক্ষা। আর একটু জোরে বলি, আল্লাহ পাক বলে যে আমি তো দিই, আজকে তোকে দেওয়ার আগে পরীক্ষা করবো যেন না দিয়ে। আল্লাহ কেন? রব বলে যে আমি দেখতে চাই, যখন দিয়েছি তখন তো ভালোই খুশি ছিলি, না দিলে কোনো রাগ করস কিনা, না দিলে কোনো আপত্তি করস কিনা, না দিলে কখনো আমার উপর কোনো রাগ করস কিনা, আমি সেটা দেখতে চাই, আমি সেটা দেখতে চাই। মনে রাখবেন, ধৈর্য ধরার চাইতে বড় কঠিন হচ্ছে শুকরিয়া করা। শুনতে একটু অন্যরকম লাগলেও ভিতরে কিন্তু কথাটা বড় জটিল। ধৈর্য ধরার চাইতে কঠিন হচ্ছে শুকরিয়া করা। ভাইয়া কষ্ট না হলে একটু বলেন, ধৈর্য ধরার চাইতে বড় কঠিন হচ্ছে কি করা? ধৈর্য আপনি কোনো না কোনোভাবে ধরে ফেলতে পারবেন, কিন্তু শুকরিয়া করা বড় কঠিন বিষয়, বড় কঠিন বিষয়। রব বলে আমি যখন দিই নাই তখন তোর ভিতরে দেখতে চাই, যে সময় দিয়েছি ওই সময় শুকরিয়া যেন তুই করস কি করস না, আমি সেটা দেখতে চাই। যদি দেখি তুই না দেওয়ার পরও আমি আল্লাহ তোকে তুই শুকরিয়া করছিস, আমি আল্লাহ তোকে লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়াদা মোতাবেক আমি আল্লাহ নিয়ামত আরো বাড়াই দিব, বাড়াই দিব, বাড়াই দিব। বলেন উনি আছে, তাহলে আমাদের আর কোনো টেনশন? টেনশন কাদের? উনি যার কাছে নাই।
তাহলে আপনাকে এখন আমার দিকে তাকানোর দরকার নেই, আমি আপনার দিকে তাকানোর দরকার নেই। আমি আমার দিকে তাকাই, আপনি আপনার দিকে তাকান। উত্তর শেষ, সমাজের ঝামেলাও শেষ। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? মন খুলে একবার বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, যত ঝামেলাগুলোর কি কারণগুলো কি আইডেন্টিফাই হচ্ছে বলেন। আপনি আমি পাঁচ টাকার জন্য যে টেনশন করি, এদিকে ইমাম হোসেনের কারবালার ময়দানে সব লুণ্ঠন হয়ে যাচ্ছে, টেনশন নেই। ইমাম হোসেনের সন্তান শহীদ হয়েছে, কিন্তু ইমাম হোসেনের টেনশন, উনি নামাজে দাঁড়ায় গেছে। একটু জোরে বলেন, টেনশন কখন হয়? যখন এটা এটা অস্থির হয়। আপনি আমি যখন নবীর প্রেম দিয়ে আল্লাহর ভয় দিয়ে এটাকে সাজাই ফেলতে পারবো, শয়তানের সেই আক্রমণ টেনশন আর সেখানে ঢুকতেও পারবে না। তখন কি হবে জানেন? আগুনের মধ্যে থেকেও আপনি মুচকি হাসি হাসতে পারবেন। আজকে সারা পৃথিবী দেখেন, আমার যুবক ভাইরা হয়তো আমার সাথে একমত হবে, সারা পৃথিবী পাগল হয়ে আছে শুধু একটু শান্তির আশায়। আপনাদের এখান থেকে কক্সবাজার বেড়াইতে যায়? বলেন না, যায়? কেন যায়? একটু আনন্দের জন্য, একটু সুখের জন্য, একটু শান্তির জন্য। একটু জোরে জোরে বলেন না, ঠিক কিনা? সুখ পাওয়ার জন্য, শান্তি পাওয়ার জন্য মানুষ পাগল পাগল হয়ে যায়। আপনারা হয়তো, আমার যুবক ভাইরা আমার চাইতে ভালো জানে, যেই দেশে যে দেশগুলাতে আমরা যাইতে স্বপ্ন দেখি, ইস আমি যদি ওই দেশে যেতে পারতাম, ওই সমস্ত দেশে সুইসাইডের সংখ্যা বেশি। ওদের তুলনায় বাঙালিরা অনেক ভালো আছে, আলহামদুলিল্লাহ বলে না। যে দেশে আপনি আমি যেতে স্বপ্ন দেখি, ওই দেশে সুইসাইডের হার অনেক বেশি, অনেক বেশি। কেন জানেন? সব পাওয়া ভালো নয়, জীবনের মূল মন্ত্রটাই না পাওয়ার ভিতরে। একটু জোরে বলেন না, সত্যি করে বলেন, আপনি যতদিন আইফোনটা হাতে পান নাই ততদিন আইফোনের প্রতি যে প্রেমটা ছিল, পাওয়ার পরে ছয় মাস পরে কি সেই প্রেমটা আর আগের মতো আছে? বলেন না, আছে? আগ্রহটা আর আগের মতো আছে? যে হোন্ডা না পাওয়া অবস্থায় স্বপ্ন দেখতেন হোন্ডা পাওয়ার জন্য, অন্যের হোন্ডা দেখলে আপনার ভিতরে একটা আগ্রহ জাগতো, ওই হোন্ডা কেনার পরে ছয় সাত মাস এক বছর পরে ধুইতেও তো ইচ্ছা করে না, পরিষ্কার করতেও ইচ্ছা করে না। এমন অনেক যুবক এখানে বসে আছে। ভাইয়া, পাওয়ার নাম জীবন নয়, পাওয়ার নাম জীবন নয়, একটা মাত্র পাওয়ার নাম জীবন, সেটা হচ্ছে সৃষ্টিকর্তাকে পাওয়ার নামেই হচ্ছে জীবন, জীবন, জীবন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে এই বুঝগুলো একটু বোঝার তৌফিক দান করুন। আপনাদের কি কষ্ট হচ্ছে? বসতে কষ্ট হচ্ছে? দেখি একবার মন খুলে এমন ভাবে দরুদ শরীফ পড়েন যেন আমরা উম্মতরা পড়ি, নবী যেন শুনে, ওইভাবে একটু পড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মা ওয়া আলা আলি। একবার কই আলহামদুলিল্লাহ। আজকে সারাদিনে যাদের কোনো না কোনো বিষয়ে টেনশন ছিল, মাহফিলে বসার পর কার কার টেনশন আছে একটু হাত তোলেন। সত্যি করে বলেন, সত্যি করে বলেন, কোনো বিষয় নিয়ে মন খারাপ, টেনশন? আল্লাহর রহমতের ছায়া। একটু জোরে না, আমি একবার বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আসেন, আমরা কাউকে ভালোবাসলে ফুল দিই, রব কাউকে ভালোবাসলে কাঁটা দেয়। সুবহানাল্লাহ বলেন আমার ভাইরা। আমরা কাউকে ভালোবাসলে ফুল দিই, রব কাউকে ভালোবাসলে কাঁটা দেয়, কাঁটা কাঁটা। আমরা কাউকে ভালোবাসলে রোদ থেকে টেনে ছায়াতে রাখি, রব কাউকে ভালোবাসলে আগুনের সামনে দাঁড় করায় দেয়। আমরা কাউকে ভালোবাসলে সুস্থতা কামনা করি, রব কাউকে ভালোবাসলে বছরের পর বছর ওষুধ দিয়ে বসায় রাখে। আপনি আমি কাউকে ভালোবাসলে উন্মুক্ত জীবন দিই, রব কাউকে ভালোবাসলে ইউসুফ নবীর মতো জেলখানায় বন্দি করে রাখে। আপনি আমি কাউকে ভালোবাসলে দুই বেলার জায়গায় চার বেলা খাওয়ানোর চেষ্টা করি, রব কাউকে ভালোবাসলে ভাতের ভাতটাও কেড়ে নিয়ে নেয়, দিনের পর দিন উপবাস রাখে, দিনের পর দিন উপবাস রাখে, দিনের পর দিন উপবাস রাখে। এক বেলা ভাত আনলে আরেক বেলা ভাতের কোনো খবর থাকে না, নুন আনতে পান্তা ফুরায়, এরকম অবস্থা দেখা যায়। কেন হয়? আল্লাহ তাআলা কোরআনেই সেই জিনিসটা আগামভাবে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি আমার বান্দাদেরকে পরীক্ষা করতেই থাকব, ভয় দিয়ে, সম্পদ নষ্ট দিয়ে, অভাব দিয়ে, বিভিন্নভাবে আমি পরীক্ষা করতে থাকবো। কেন? এই দুনিয়া শেষ হবে, আখিরাত শেষ হবে না। এই দুনিয়ার শেষ আছে, জান্নাতের শেষ নাই। যারা আমি রবের হবে তাদেরকে আমি ক্ষণস্থায়ী দুনিয়া দিব না, চিরস্থায়ী জান্নাত দান করে দেব, চিরস্থায়ী জান্নাত দান করব। আর আপনারা মনে রাখবেন বিষয়টা, অনেক সময় স্বপ্নের ভিতরে অনেক কঠিন স্বপ্ন, ভয়ানক স্বপ্ন দেখলে ঘুম থেকে উঠলে ভয় লাগে না? আমি একটু বলি, ভয় লাগে স্বপ্নের ভিতরে। জি জি বুঝতে পারছি, ঠিক আছে, জি জি অবশ্যই, আমাকে একটু সুন্দর করে যাওয়ার ব্যবস্থা করুন। এই বয়সে যে এতক্ষণ বসেছিল এটাও তো অনেক বড় ব্যাপার। এই যে কথা কয় না, অনেক যুবকে তো এই শীতে ঘর থেকে বাইরে হয় না, কোন রকম কষ্ট করে লেপটা গায়ে দিয়ে যদি পাঁচ দশ মিনিট লেপটা গরম করে, কেউ যদি আয়সা ভিতরে ঠান্ডা হাত পা যদি ঢুকাই দেয়, তার তো যুবকরা কথা বলে না, ঠিক কিনা? কারণ সব নিয়ে কম্প্রোমাইজ আছে। কম্বল দিতে পারতাম না, ল্যাব দিতে পারতাম, অসম্ভব কথা। তিনটা বাজে যদি শীতকালে যদি অনেক মজার ঘুম হইতেছে, এমন সময় একজন যদি কয় দোস্ত তোর পাঁচশো টাকা দিব ঘর থেকে বাইরে, তখন হে কইব তোর আমি এক হাজার টাকা দিব, তুই চুপ করে বসে থাক। অন্য সময় ডাকাতি করতে ছুরি লাগে, শীতকালে ডাকাতি করতে কয় এক বোতল পানি যা আছে বাইর কর, নাহলে পানি মেরে দিব। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। এরপরও যে আমার মুরব্বী এতক্ষণ আছেন, বসেছিলেন, আল্লাহ পাক ওনার সুস্থতা দান করুন। কি বলেছিলাম ভাইয়েরা, আল্লাহ ভালোবাসলে আর আমাদের ভালোবাসার ধরন এক। আমরা ভালোবাসলে ফুল দিই, আল্লাহ ভালোবাসলে, জোরে বলেন, আল্লাহ ভালোবাসলে কি দেয়? আল্লাহ পাক জান্নাতের যে নিয়ামত দিবেন, একটু শুনেন। দুনিয়ার জমিনে ঘুমন্ত অবস্থায় স্বপ্ন দেখলে যেমন স্বপ্নটা বাস্তব মনে হয়, চোখ খুললে যেরকম এটা মনে হয় যে না আমি তো স্বপ্ন দেখেছি। মৃত্যুর পরে কবরে যাওয়ার পর যেই মুহূর্তে আপনার আমার সর্বপ্রথম চোখ